বুঝলাম না দুজনে এরকম কেন করতেছেন? ডাইনে যাবো মানে ডাইনে বামে কি ভাই? তেল লাগবে ভাই, দেবো ভাই, এই যে তেল আছে ভাই, মুতে চলে ভাই। ভাই বুঝলাম না ইঞ্জিন সিজ করছে কি লিগা ভাই? এই গাড়ি এই এ ব্রেক চাপবেন না ভাই, ইঞ্জিন সিজ করছে ভাই গাড়ির। হ্যাঁ হেল্প দিয়ে কি করব? কি আছে
যাবেন ভাইয়া হাটের ভিতরে?
হাটের ভিতরে কি আপু?
হাটের ভিতরে আমি রাফির গরুটি দেখবো আমি এখন।
আপনি কি গরু দেখতে আসছেন? ও আপনি গরু? এই জটলা মহিলা, এ রে আমার ক্যামেরাটা নষ্ট করে দিচ্ছে। দেখছেন কাকা, হয় আমার ক্যামেরা ভেঙে লাইছে। পাঞ্চ করলে এটা মাইলেজ কেমন যায় আমি জানি না, I don't know, but এখন বাজে হলো প্রায় একটা তিরিশের মতন এরকম বাজে। আর আমার যাইতে বলো উত্তরা বিআরটিতে। ওকে, উত্তরা বিআরটিতে কারণ হলো আমি ওই যে আমার যেই ব্লু ডায়মন্ডটা ছিল, যেটা হলো আমার মানে four B, last four beta, ওই ফোর বিটার আজকে লাস্ট বিদায়, মানে নাম ট্রান্সফার করে মানে আজকে আমার নামটা ট্রান্সফার করে দিয়ে দেবো। সো ওরা আসতেছে। আর সো হোয়াটসঅ্যাপ পোলাপান কী অবস্থা, আছেন নাকি ভালো? আমি GIRGITI BIKER আপনাদের ভাই। সো কিছুদিন আগেও একবার গেলাম উত্তরা বিআরটিতে, আবার আজকে আবার যাচ্ছি। বৃষ্টি আইব কিনা, আকাশে মেঘলা আকাশ, অলরেডি এই সাইডটাতে মেঘ আছে, বাট এই সাইডটাতে মেঘ নেই, এই সাইডটাতে মেঘ আছে, মাঝখান বরাবর মেঘ আছে, আমিও আছি মাঝখান বরাবর। তো এই সাইডে মেঘ আছে, এই সাইডে মেঘ, এই সাইডে মেঘ আছে, এই সাইডে মেঘ নেই। তো বৃষ্টি আইতে পারে, বৃষ্টি আসবে সম্ভাবনা আশি পার্সেন্টেরও বেশি, আশি পঁচাশি পার্সেন্ট। ওকে, আর অনেকদিন পর এই ব্রিজে উঠছি, অনেক দিন, লং টাইম, লং টাইম, অনেকদিন পর। ওকে, আর তো ঈদে যাচ্ছেন বাড়ি কারা কারা, একটু হাত তুললে হাত তুলেন। আমিও যাবো অবশ্য বাড়ি। ওকে, চলেন আমরা আগে উত্তরা দিয়াবাড়ি দিয়া ঢুকি, ঢোকার পরে তারপর আপনাদের সাথে কথা বলি। ওকে, আচ্ছা, দিয়াবাড়ি বিল্ডিংগুলো অনেক জোস লাগে তাই না? এই রাস্তাটাই জোস লাগে তাই না? আমিও নিজে জোস লাগে তাই না? মানে কি বলবো, সবই জোস লাগে। এত জোস লাগে কেন, কেন লাগে এত জোস? হ্যাঁ ভাই ঠিক আছে, আপনি কিং কোবরা। হ্যাঁ ভাই, নাম্বার প্লেট। হ্যাঁ হ্যাঁ, হেল্প দিয়ে কি করবো ভাই?
হেল্প দিয়ে কি করব কন, আমি নিজেই তো মানুষের হেল্প করতে করতে আজকে এই পর্যন্ত, আর কত হেল্প করুম ভাই বলেন? কত প্রকার কি কি হইতে পারে একবার ভাবুন তো। আচ্ছা আমি বলি, যেটা হলো আমার বাইকটা বিক্রি করছি আমি, হলো ফোর বি বাইকটা বিক্রি করছি যেই টাকায়, ওই টাকার আবার বিশ হাজার টাকা ওভার ওভার বিক্রি করছে, যে যার কাছে বিক্রি করছে ওই পোলায়, মানে ওই যে ফকতায় একজনের থেকে একজনে বেশি খায়, একজনের থেকে একজনে বেশি খায়। সো আমি ওর কাছ থেকে পনেরোশো টাকা পাবো, ও বিশ হাজার টাকার মতো লাভ করছে, লাভ করে তাও আমার এক হাজার টাকা আসে, মানে সাত আছে কয় কি ভাই এইটাই নেন এইটাই নেন। ওরে বাবা কি চেষ্টা চেষ্টা। আমি কই কি তুমি যদি রাখতা বাইকটা আমার তাহলে একটা কথা ছিল। আমি আইসা দেখে দিই ও আবার অন্য আরেকজনের কাছে বিক্রি করে দিছে। দশ দিনের মাথায় একটা লোক কিভাবে, আর আমরা গাড়ি কিনতে গেলে আমরা মানে আমি বিশেষ করে আমি গাড়ি বিক্রি করতে গেলে আমি ওই প্রপার যেই যেই টাকাটা মানে যেইটা ওই যে কি বলে একটা বিক্রি করবো, ধরেন আমার গাড়িটা আমি বিক্রি করবো এক লাখ, আমি এক লাখ পাই না, আমি পাই আইলে আশি হাজার। আর আমার নাম বিক্রি করে পোলাপান বিক্রি করে আলাই হলো আপনার ইয়া কি বলে এই আরো বিশ হাজার বেশি, এক লাখ বিক্রি করে এক লাখ বিশ হাজার বিক্রি করে আলাই, এমন অবস্থা। মানে আমার নাম বিক্রি করে, কিন্তু আমি বিক্রি করতে গেলে তখন আর জিনিসটা পাই না। কি ভাই এ বুঝলাম না, আমার নাম বিক্রি করে খাইয়া দিব পোলাপান, কিন্তু আমি ওই জিনিসটা পাই না। এই হলো পোলাপানের এখনকার অবস্থা। পোলাপান খুবই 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 ডেঞ্জারাস ভাই, খুবই ডেঞ্জারাস। এক কথা হলো পোলাপান আর পোলাপানের ভিতরে নাই, পোলাপান হয়ে গেছে এখন হলো কাপসি পোলাপানের মধ্যে। আমি যে কথা কথা বলি না যে কাপসি, আসলেই কাপসি, মানে একজনের উপরে একজনের দালাল এখন। তো সব মিলিয়ে জোস। আর আমার নাম ট্রান্সফারটা করা হয় নাই, নাম ট্রান্সফারটা মানে আমার মানে আমি যে মালিক ওইটার জন্য সব রেডিমেডি কাগজপত্র সব কিছু রেডিমেডি করে দিয়ে আসছি, শুধু ও আসবে, ও কোনো একদিন তো পরিদর্শকে গাড়িটা দেখে ওর নামে নিয়ে যাবে, ঠিক আছে। আর এমন হয়তো লাগতে পারে আমাকে, আমি সব কিছু ফাইল টাইল সব রেডিমেডি করে দিয়া তারপরে সুন্দরবন সিগনেচার মিগনেচার করে দিয়ে সুন্দর মতো চলে আসছি। এ হলো অবস্থা আমার। আর এখন আমি হলাম গরু হাট, এটা এই গরুর হাটে আইসায় আমার পরাণ জুড়াইছে, সুন্দরী সুন্দরী গরু দেখা বাব লাগাইছে। গরুর হাটে আইসায় আমার পরাণ জুড়াইছে, সুন্দরী সুন্দরী গরু
চলো এবার হ্যারে নিয়ে যাই, হ্যারে নিয়ে গেলে যাওয়া যাবে।
শামীম ভাই কাম করেন, গাড়িটা গ্যারেজে রাখেন আমগো, চলেন গাড়ি লাগাই লন কোথাও যাই, কিনছু
দেখা। হ্যাঁ কই যাবো, কই কোনে যাম?
ভালো লাগতেছে না।
কিনছু ঘুরে আমি আবার আই আপনার এদিকটা যাইন আবার।
আমি এমন কিছু খাইনি দুপুরে বেড়া,
আমরাও খাই
আমার বাসায় ভাত আছে, কি কয় ইলিশ মাছের শুটকি আছে,
ওনা লাগছে কাপ জাম। ওই তোর বাসায়। ও বাবার বাবা, ও কি
খাইবেন ভাইয়া?
কি আছে।
হাটের ভিতরে, হাটের ভিতরে আমি রাফির গরুটি দেখবো, আমি এখনো দেখি নাই।
হাটের ভিতরে কি আপু? কার গরু? রাফি কেডা?
ও যে আইলো না, ওই যে
কালকে ফ্রেন্ড
কালকে কালকে ও আচ্ছা আচ্ছা, তাই ও রাফির ফ্রেন্ড।
ওই যে গাড়ি আইলো যে
ও আচ্ছা আচ্ছা, আপনি কি গরু দেখতে আসছেন? ও আপনি গরু লাল কালার না কালা কালার?
আপনার
আরে ক্যামেরাটা বন্ধ করলেন কেন? আরে দেখি দেখি আপু, ক্যামেরাটা ছাড়েন। আরে আপু দেখি না। আরে আমার ক্যামেরা ভেঙে দেবো। এই জটলা, এই জটলা মহিলা, এ রে আমার ক্যামেরাটা নষ্ট করে দিচ্ছে। দেখছেন কাকা, হয় আমার ক্যামেরা ভেঙে লাইছে, দেখছেন? জটলা, গরু দেখতে আসছেন আপনি? আপনি গরু দেখতে আসছেন আপনার ফ্রেন্ডের সাথে? ও ভাই, কবে কবে ভাই, কিভাবে? হ্যাঁ, আরে রে রে রে, কি কালারের গরু দেখবেন? Pink colour?
আপনার কালার?
আমার তো, আমি তো ব্ল্যাক কালার, ব্ল্যাক ডায়মন্ড, লাল কালার গরু দেখতো।
লাল কালার গরু কিনবো।
ও আচ্ছা, ও দুই বন্ধু আসছেন গরু দেখতে, হাফ প্যান্ট পরে
আমরা
আরো দুই বন্ধু আছে নিচে গরু লেবে রইছে।
গরু নিয়ে বসে আছে। কি গরু কিনছে? কেডা কেডা আছে? তাই
না না তা আইতাছে
না তাও আইতাছে, ওই যে রাফি আছে না, ও এবার দশটা গরু উঠাইছে।
ওর গরু আছে, ও গরুর খামার আছে। গো আমাদের মাঝে চলে আসছে হলো আনুষ্কা গরু দেখতে, পিঙ্ক কালারের। হ্যাঁ এই যে দেখছো, কইলাম না, এই যে পিঙ্ক কালারের আইফোন, দেখেন গাইজ আনুষ্কার।
না, বেগুনি বেগুনি বেগুনি।
হ্যাঁ কি কালার এটা? বেগুনি কালার না লাল কালার? বেগুনি কালার। এই যে আনুষ্কা আসছে। ঠিক আছে থাকেন আপনারা, আমি গেলাম, আল্লাহ হাফেজ। ও ভাই হাঁপে গেছেন গাড়ি চালাইতে চালাইতে? ভাই বোরিং ফিল হইতেছে, গাড়ি দেন আমি চালাই ভাই। ওই তুই হন দিস না, এত হন দিস কে? আস্তে ধীরে যা, সাবধানে যা, রিল্যাক্সে যা, সুন্দরভাবে যা। ভাই কি তেল শেষ হয়ে গেছে ভাই? ও ভাই তেল শেষ হয়ে গেছে, হেল্প লাগবে, হেল্প লাগবে ভাই, হেল্প লাগবে ভাই। এ কি ভাই আপনি আঙ্গুল কেন দেখাচ্ছেন ভাই? আপনাকে আমি বলছি যে হেল্প লাগবে, আপনি আঙ্গুল কেন দেখাচ্ছেন? বুঝলাম না, দুজনে এরকম কেন করতেছেন? ডাইনে যাবো মানে ডাইনে বামে কি ভাই? তেল লাগবে ভাই, দেবো ভাই। ও ভাই, এ জটলা ভাই, জটলা ভাই, আরে ভাই আপনার মুখখানা চেহারা ছেনা ছেনা লাগে ভাই। আরে ভাই কমে ভাই, কাহিনী কি হয়েছে ভাই? এ ভাই, এ ভাই, এই না না না। ও কাকু ঠেলা দেওয়া লাগবো? তেলের পাম্প তো সামনে আছে। ও ভাই ভাই বুঝলাম না ভাই, কেমনে কি ভাই? পোলা পোলাটা নজেন জেলেট গেছে গা, পোলাটা নজেন জেলেট গেছে গা। দেখেন একজন আরেকজনের ঢেলতাছে, একজনের পাঁচলা আরেকজন আগুন ধরাইতেছে। হ্যাঁ একজনের পাঁচলার পুটকি নাই গা, পাঁচলাতে আগুন নাই গা, জলে। ও ভাই ডিজেল শেষ হয়েছে না পেট্রোল শেষ হয়েছে? কোনটা দিয়ে চলে গাড়ি এটা?
কোন মাথার তেন ঠেলতে ঠেলতে আইছে এই জট ভাঙা চুরা গাড়ি লয়ে কিল লেগে আইলো পোলাপান। ভাই তেল তেল শেষ হয়ে গেলে তেল নিতে পারেন ভাই, এই যে তেল আছে ভাই,
গাড়ি তেলে চলে না ভাই, মুতে চলে ভাই।
মুতে চলে ভাই, লাগলে নিতে পারেন ভাই।
আবার মুইতা দিলে চলবো।
তেলের পাম্প না রে ভাই, এটা তেলের পাম্প না, এটা গ্যাসের পাম্প। ইস ময়লা পোলাপানে, ওই যে টায়ার গেট না থাকলে পোলাপানে রয়ে যায় জটলা গাড়ি। এইসব জট মট আর ওয়ান ফাইভ আলা না চালানি ভালো। চালাবেন জিক্সার, চালাবেন কিটা জানেন, জিএস এক্সার, জিক্সার, এটা এটি জট গাড়ি। এই যে ইঞ্জিন সিজ করছে, ইঞ্জিন সিজ করছে, তেলও বলে চলে না, চলে বলে মুতে, এই কোনো কথা? ইঞ্জিন সিজ করা গাড়ি লয়ে আইছে, রাস্তার ভিতরে গাড়ি লয়ে আইছিল, এটা কোনো কথা? একটু জিগাই ইঞ্জিনটা সিজ করছে কোন সময়, কাহিনীটা কি? ও ভাই ইঞ্জিন সিজ করছে কোন সময়? চেহারাটা চেনা চেনা লাগে অবশ্য পোলাটার। দাঁড়ান এক মিনিট, আর যদি ভাই ইঞ্জিন সিজ করছে কোন সময় ভাই? ভাই বুঝলাম না, ইঞ্জিন সিজ করছে কি লিগা ভাই? এই গাড়ি এই এ ব্রেক চাপবেন না ভাই, ইঞ্জিন সিজ করছে ভাই, গাড়ির ইঞ্জিন সিজ করছে ভাই। ও ভাই যাচ্ছেন কোথায় ভাই? এই ইঞ্জিন সিজ করালা ভাই।